আপনি AI দিয়ে কিভাবে ভয়েস তৈরি করবেন মানুষের কণ্ঠের মতো, কেউ বুঝতেই পারবে না আপনি এটা AI দিয়ে তৈরি করেছেন। আপনারা প্রথমে আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন ফ্রি রিড টেক্সট। তো আমি এখানে লিখে দিচ্ছি ফ্রি রিড টেক্সট। এটা লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের কোনো জিমেইল দিয়ে লগ ইন করতে হবে না, আপনারা জাস্ট ফ্রিতেই এখানে কিন্তু ভয়েস তৈরি করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা আপনারা হচ্ছে যে লেখাটাকে বা যে টেক্সটটাকে ভয়েসে রূপান্তর করবেন সেই টেক্সটটা বা সেই লেখাটা এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি, আমি একটা লেখা কপি করে রেখেছিলাম সেটা এখানে পেস্ট করে দিলাম। তো বন্ধুরা যেহেতু আমি ভিডিও বানাবো এজন্য আমি অল্প একটু লিখেছি, আপনারা এখানে যত খুশি তত লিখতে পারবেন। আপনারা এখানে যত লিখবেন ততই কিন্তু এখানে ভয়েস হয়ে যাবে অটোমেটিক্যালি। তো এরপর বন্ধুরা এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ, আপনারা এখানে যে ল্যাঙ্গুয়েজটা লিখবেন, ইংলিশে লিখলে এখানে ইংলিশ সিলেক্ট করে দেবেন, হিন্দিতে যদি এখানে লিখে থাকেন সেক্ষেত্রে এখানে হিন্দি সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু এখানে বাংলা লিখেছি এজন্য আমরা এখানে বাংলা সিলেক্ট করে দেবো। তো আমরা এখানে একটা ক্লিক করে দেব। এরপর বন্ধুরা আমরা এখান থেকে বাংলা খুঁজবো, ঠিক আছে। আমরা যদি এখানে না পাই সেক্ষেত্রে আমরা এখানে লিখে সার্চ দিয়ে দেবো। তো আমি এখানে বাংলা লিখে দিচ্ছি। দেখুন আমি বিএ লেখার সাথে সাথে এখানে বাংলা বাংলাদেশ চলে আসছে। তো আমরা কি করব, এই বাংলা বাংলাদেশ এটার উপর ক্লিক করে দেব। আমাদের ল্যাঙ্গুয়েজটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গিয়েছে। এরপর এখান থেকে ভয়েস। তো বন্ধুরা আমরা এই যে লেখাটা লিখলাম ওইটা কি আমরা ছেলেদের ভয়েসে এখানে ভয়েস তৈরি করব নাকি মেয়েদের ভয়েসে, সেটা কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। তো আমরা এখানে একটা ক্লিক করে দেব। এরপর বন্ধুরা উপরেরটা হচ্ছে ফিমেল মানে মেয়ের ভয়েস, আর নিচেরটা দিলে ছেলের ভয়েস হবে, ঠিক আছে। আমি যেহেতু মেয়ের ভয়েস দিয়ে তৈরি করবো এই জন্য আমি এখানে ক্লিক করে দেবো। আমি এখানে হচ্ছে ফিমেল এটা সিলেক্ট করে দেবো। আপনি যদি ছেলের ভয়েস দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে মেল দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা আপনাদের এটা কিছুই করতে হবে না, আপনারা জাস্ট নিচের দিকে এখানে এইটা আপনারা নিচেরটা দেখেন, এটা আপনারা হচ্ছে 70-এর 70 দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে 70 দিয়ে দিবেন, আমি 70 দিয়ে দিলাম। এরপর বন্ধুরা এখানে আর আপনাদের কিছুই করতে হবে না, আপনারা জাস্ট এখানে কনভার্ট টু MP3 আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর বন্ধুরা আপনারা একটু ওয়েট করবেন, আপনাদের লেখাটা যত বড় থাকবে আপনাদের কিন্তু এখানে ততটুক লেট করতে হবে, ঠিক আছে। একটা সময় দেখবেন বন্ধুরা এখানে কিন্তু আপনাদের ভয়েসটা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে ভয়েসটা শুনতে পারেন, ঠিক আছে। তো আমি আপনাদের শুনিয়ে দিচ্ছি ভয়েসটা।
আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না।
আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না।
আপনারা তো ভয়েসটা শুনলেনই, এভাবে কিন্তু আপনারা AI দিয়ে ভয়েস তৈরি করতে পারবেন। এবং আপনারা এটা ডাউনলোড কীভাবে করবেন, ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড MP3 এখানে ক্লিক করলেই কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। এটি আমি যেহেতু অল্প লিখেছি এই জন্য অল্প ভয়েস এখানে আসছে, আপনি যতটা লিখবেন এখানে কিন্তু ততটাই ভয়েস হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.